শিশুর মানসপটের অম্লান স্মৃতিগুলোর মধ্যে একটি শিক্ষাজীবন শুরুর বিদ্যালয়টির স্মৃতি। জীবনের সূচনা লগ্নে শিশুর জীবনে বিশেষ ভূমিকা রাখে বিদ্যালয়ের পরিবেশ। তবে বাংলাদেশের প্রেক্ষিতে গ্রামাঞ্চলের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর ক্ষেত্রে প্রায়শই শহরাঞ্চলের বিদ্যালয়গুলোর ঠিক বিপরীত চিত্র মেলে। তবে সম্প্রতি শেরপুরের সীমান্তবর্তী শ্রীবরদীতে ইউনিয়ন ও পৌরসভা পর্যায়ের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আওতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রাথমিক শিক্ষা অবকাঠামো উন্নয়ন কর্মসূচি PEDP-4 প্রকল্পের অধীনে উপজেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে দৃষ্টিনন্দন বহুতল নতুন ভবন নির্মাণ করা হয়েছে। এরই মধ্যে ৬টি বিদ্যালয়ের কাজ সম্পন্ন করে ঠিকাদারের মাধ্যমে প্রতিষ্ঠানের প্রধানদের বুঝিয়ে দেওয়া হয়েছে। চলমান রয়েছে আরও ৮টি প্রতিষ্ঠানের ভবন নির্মাণের কাজ। মালামাল সহ ১৪টি নতুন ভবন নির্মাণের আনুমানিক চুক্তিমূল্য হিসেবে সর্বমোট ব্যয় হবে ১২,৬০,৬৭,১৬৮ টাকা।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের শ্রীবরদী উপজেলার আওতায় আমাদের PDP-4 একটা খুব সফল একটা প্রকল্প। তো এই প্রকল্পের আওতায় হচ্ছে আমরা ইতিমধ্যে ৩১টা সরকারি প্রাথমিক বিদ্যালয় সমাপ্ত করেছি এবং আমাদের ১৪টা প্রাইমারি স্কুলের কাজ এখনও চলমান রয়েছে। আর ইতিমধ্যে আমরা হচ্ছে ৩টা স্কুলের বাউন্ডারি ওয়াল সমাপ্ত করেছি সফলতার সাথে।
এদিকে ঝুঁকিপূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশে ক্লাস করার পর নতুন ভবন পেয়ে আনন্দিত শিক্ষার্থীরা, আর শিক্ষার্থীদের আনন্দে খুশি শিক্ষকরাও।
আমি এমন কারাপাড়াবাসী, আমার শিক্ষক সকলেই খুব আনন্দিত। বাচ্চারা তো প্রতিদিনই কখনো স্কুলে যাবে, আজকে আমাকে বলতেছে এখন একটু সমস্যা সেটা হ্যান্ড ওভার পাই নাই, তবে আমি খুব খুশি।
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমরা এই ভাঙা স্কুলে অনেক কষ্ট করে পড়ালেখা করেছি। আমরা এই নতুন ভবনটি পেয়ে খুব খুশি।
আমাদের সরকার বাহাদুর যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে বাস্তবায়ন করেছেন ভবন, এই ভবন পাওয়ার পর থেকেই আমরা অনেক খুশি। এবং যখন ভবন স্কুলে পাঠদান শুরু করছি তখন আমাদের পোলাপান অনেক অনেক আনন্দিত।
নতুন ভবন পেয়ে আমরা খুবই খুশি, আমরা মজা করতে পারি।
ওখানে ভাঙা স্কুলে পড়তাম, খুব অসুবিধা হতো, ওখানে পানি পড়তো, ওই বৃষ্টির কারণে আমরা স্কুলে যেতে পারতাম না। এই নতুন স্কুল পেয়ে আমরা খুবই খুশি।
কাজ সম্পূর্ণ হওয়ার পরে এখন আমরা আসবাবপত্রের সমস্যা আমরা ভুগতেছি না, পর্যাপ্ত পরিমাণ আসবাবপত্র আছে, আমাদের বসার জায়গা আছে। শিক্ষার্থীরা এই নতুন ভবনে ক্লাস শ্রেণীকক্ষ পাঠদানের ক্ষেত্রে খুবই মনোযোগী।
অন্যদিকে দ্রুত সময়ের মধ্যে বাকি বিদ্যালয়গুলোর কাজ সম্পন্ন করা হবে জানিয়ে বিদ্যালয়ে যাতায়াতের জন্য রাস্তা মেরামতের কাজও শুরু হবে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন।
PDP-4 এর আওতায় শ্রীবরদী উপজেলায় যে প্রাথমিক বিদ্যালয়গুলোর নির্মাণ কাজ চলমান ছিল, তার মধ্যে বেশ কিছু বিদ্যালয়ের নির্মাণ কাজ অলরেডি সম্পন্ন হয়ে গেছে।
কিছু চলমান আছে, সেগুলো আমরা রেগুলার মনিটরিংয়ের মধ্যে রেখেছি। খুব দ্রুতই সেগুলো কাজ শেষ হয়ে যাবে এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। আর এখন যেটা মেইন চ্যালেঞ্জ এই বর্ষাকালে, যে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের যে যাওয়ার যে রাস্তা, অ্যাপ্রোচ রোডগুলো, এগুলো আমাদের কাছে বিভিন্ন সময় অভিযোগ আসছে যে রাস্তাগুলো আসলে ইউজেবল না, ছোট ছোট বাচ্চাদের ওখানে খুব সমস্যা হচ্ছে। তো সেই রাস্তাগুলো আমরা পর্যায়ক্রমে অ্যাসেসমেন্ট করছি। পর্যায়ক্রমে সেই রাস্তাগুলোকে মানে বাচ্চাদের চলাচল উপযোগী করার জন্য যথাযথ পদক্ষেপ উপজেলা প্রশাসন থেকে গ্রহণ করা হবে।
কোমলমতি শিক্ষার্থীদের জন্য প্রশাসনের এমন উদ্যোগে খুশি উপজেলার সকলেই। BIJOY TV news desk.